আপনার ত্বকের জীবাণুর আছে ভূমিকা। প্রতিটি মানুষের ত্বকে কোটি কোটি ব্যাকটেরিয়া বাস করে, যাকে বিজ্ঞানীরা বলেন স্কিন মাইক্রোবায়োম। এই ব্যাকটেরিয়াগুলো আপনার ঘাম ও ত্বকের তেলকে ভেঙে এমন রাসায়নিক যৌগ তৈরি করে, যা মিলে গড়ে তোলে আপনার নিজস্ব শরীরের গন্ধ, যা খারাপ নয়, বরং একান্তই আলাদা। মশারা এই গন্ধগুলোর প্রতি অত্যন্ত সংবেদনশীল, এবং কিছু ব্যাকটেরিয়া উৎপন্ন যৌগ তাদের কাছে যেন একরকম প্রাকৃতিক পারফিউম। গবেষণা দেখায়, যাদের ত্বকে কম ধরনের ব্যাকটেরিয়া থাকে, অর্থাৎ কম বৈচিত্র্যপূর্ণ, তাদের বেশি কামড় খেতে হয়। আর যাদের ত্বকে নানা ধরনের ব্যাকটেরিয়া থাকে, তারা তুলনামূলকভাবে মশার কম পছন্দ। কেন? সম্ভবত নির্দিষ্ট কিছু ব্যাকটেরিয়া এমন রাসায়নিক তৈরি করে, যা মশাদের জন্য বেশি আকর্ষণীয়। তাই আপনি যদি নিজেকে মশার চুম্বকের মতো মনে করেন, তবে দোষের একটা অংশ আপনার ত্বকের ব্যাকটেরিয়াও হতে পারে। আপনার জিন, বিশ্বাস করুন বা না করুন, আপনি মশার কাছে কতটা আকর্ষণীয়, সেটাতে আপনার ডিএনএ বিশাল ভূমিকা রাখে। একটি গবেষণায় দেখা গেছে, যমজ ভাইবোনদের মধ্যে যাদের জিন এক মানে একই ডিএনএ, তাদের কামড় খাওয়ার হারও প্রায় একরকম, কিন্তু অর্ধ যমজদের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। গবেষণায় বলা হয়েছে, জেনেটিক ফ্যাক্টর প্রায় 85% পর্যন্ত প্রভাব ফেলে মশার আগ্রহে। আপনার শরীরের গন্ধ, ঘামের উপাদান, ত্বকের ব্যাকটেরিয়া, এমনকি আপনি কতটা কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করেন, এসবই আপনার জিন দ্বারা নির্ধারিত। এমনকি আপনার রক্তের গ্রুপও ভূমিকা রাখতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে, ও গ্রুপের রক্তধারীরা এ অথবা বি গ্রুপের চেয়ে বেশি কামড় খায়। যদিও কোন নির্দিষ্ট জিনগুলোর জন্য এটা ঘটে, তা এখনও পুরোপুরি জানা যায়নি, তবে এটা নিশ্চিত, কিছু মানুষ জন্মগতভাবেই মশার কাছে সুস্বাদু। তাই কেউ যদি মশার কামড় থেকে দিব্যি বেঁচে যায়, ঈর্ষা করবেন না, তারা হয়তো জেনেটিক লটারি জিতে গেছেন। আপনার ঘ্রাণের প্রোফাইল। প্রতিটি মানুষের শরীর থেকে নির্গত হয় এক ধরনের বিশেষ রাসায়নিক সই, এক ধরনের গন্ধচিহ্ন, যা তৈরি হয় 300-রও বেশি যৌগের মিশ্রণে। এই যৌগগুলোর মধ্যে থাকে অ্যালকোহল, কিটোন, অ্যাসিড এবং আরও অনেক কিছু। যদিও আমরা সবাই এইসব উপাদান নিঃসরণ করি, তবে কে কতটা এবং কী অনুপাতে তা করে, সেটাই মানুষে মানুষে পার্থক্য গড়ে দেয়। একজন মশার কাছে বেশি আকর্ষণীয় হয়, অন্যজন কম, কারণ গন্ধের পরিমাণ নয়, গন্ধের ধরনটাই এখানে মুখ্য। একই উপাদান থাকলেও অনুপাতে পার্থক্য হলে খাবারের স্বাদ যেমন বদলে যায়, তেমনি মশার আকর্ষণও। গবেষণায় দেখা গেছে, অক্টেনল নামক কিছু যৌগ মশাদের খুব আকর্ষণ করে। সংক্ষেপে, আপনার শরীরের রাসায়নিক গঠন এক একটি পারফিউমের মতো, আর কিছু পারফিউম মশাদের কাছে একেবারে অপরাধযোগ্য রকমের ভালো। এটা শুধুই লোককথা নয়, বিজ্ঞানও বলছে, অ্যালকোহল, বিশেষ করে বিয়ার পান করলে আপনি মশার কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠেন।
একটি বিখ্যাত গবেষণায় দেখা গেছে, এক বোতল বিয়ার পান করলেই মশার আকর্ষণ অনেক বেড়ে যায়। কেন? কারণ অ্যালকোহল শরীরের তাপমাত্রা একটু বাড়িয়ে দেয়, যা মশার কাছে আপনাকে দৃশ্যমান করে তোলে। এছাড়াও এটি ঘাম উৎপাদন বাড়ায় এবং শরীরের গন্ধেও হালকা পরিবর্তন আনে, ফলে আপনি হয়ে ওঠেন আরও আমন্ত্রণমূলক। আশ্চর্যের বিষয় হল, মদ বা ওয়াইনের ক্ষেত্রে এই প্রভাব তেমন দেখা যায়নি, বিয়ারই ছিল প্রধান অপরাধী। তাই আপনি যদি বাগানে বারবিকিউ করতে করতে ঠান্ডা বিয়ার হাতে বসে থাকেন আর ভাবেন, মশারা আমাকেই কামড়ায় কেন, তাহলে বুঝে নিন, ওরা আসলে পার্টিতে আপনার সঙ্গে চিয়ার্স করতে এসেছে। কলা, হ্যাঁ, সেটাও, হ্যাঁ, মশা বিষয়ের আলোচনায় কলাও জায়গা করে নিয়েছে। কিছু ছোট গবেষণায় দেখা গেছে, কলা খেলে আপনি মশার কাছে একটু বেশি আকর্ষণীয় হয়ে উঠতে পারেন। কারণ কলায় থাকে আইসোঅ্যামাইল অ্যাসিটেট, এমন একটি যৌগ যা মানুষের ঘামেও পাওয়া যায় এবং কিছু পোকাকে আকর্ষণ করে। তবে এখানকার তথ্য একেবারেই নিশ্চিত নয়। একটি গবেষণায় কলা খাওয়ার পর কামড় বেড়েছে দেখা গেছে, আবার অন্য গবেষণাগুলোতে তেমন কোনো প্রভাব পাওয়া যায়নি। তবু এটা একটা মজার প্রশ্ন তোলে, আমাদের খাবার কি আমাদের গন্ধ পরিবর্তন করে? আর সেই গন্ধ কি মশার আচরণে প্রভাব ফেলে? একটা কলা খেয়ে আপনি মশার চুম্বক হয়ে যাবেন এমন নয়, কিন্তু যদি আপনি আগেই কামড়ে অতিষ্ঠ হন, তাহলে বাইরে যাওয়ার আগে কি খাচ্ছেন তা একটু ভেবে নেওয়া ভালোই হতে পারে। তবে দোষ শুধু কলার নয়। ভিটামিন বি ও রসুন ভেঙে দেওয়া কিছু মিথ। আপনি যদি কখনো শুনে থাকেন ভিটামিন বি বা রসুন খেলে মশা দূরে থাকে, তাহলে দুঃখিত, বিজ্ঞান এর পক্ষে নেই। এই ঘরোয়া পদ্ধতিগুলো বহুবার পরীক্ষিত হয়েছে এবং ফলাফল একটাই, এগুলো কার্যকর নয়। রসুন সিনেমায় ভ্যাম্পায়ার তাড়াতে পারে, কিন্তু বাস্তবে একটাও মশাকে আটকাতে পারে না। একইভাবে প্রচুর ভিটামিন বি খাওয়ার পরেও আপনার ত্বকের রাসায়নিক গন্ধ তেমন কিছু বদলায় না, যা কামড় আটকাতে পারে। এই মিথগুলো টিকে আছে কারণ এগুলো সহজ ও প্রাকৃতিক মনে হয়, কিন্তু বাস্তবে এগুলো কার্যকর নয়। রান্নাঘরের জিনিসে ভরসা না করে প্রমাণিত রিপেলেন্ট ব্যবহার করুন, যেমন DEET, পিকারিডিন বা লেমন ইউক্যালিপটাস অয়েল। আমরা যতই সহজ সমাধান খুঁজি, মশারা কিন্তু অনেক বেশি জটিল। বিভিন্ন প্রজাতি, ভিন্ন পছন্দ। পৃথিবীতে ৩,০০০-রও বেশি প্রজাতির মশা আছে, আর এদের সবাই আপনাকে কামড়াতে আসেনি। প্রতিটি প্রজাতির নিজের মতো করে মানুষের প্রতি পছন্দ আছে। উদাহরণস্বরূপ, ইডস এজিপ্টি, যা ডেঙ্গু ও জিকা ছড়ায়, তারা মানুষের প্রতি খুব সংবেদনশীল এবং দিনে কামড়াতে পছন্দ করে। অন্যদিকে অ্যানাফোলিস মশা, যা ম্যালেরিয়া ছড়ায়, তারা বেশি সক্রিয় থাকে রাতে এবং ভিন্ন গন্ধে আকৃষ্ট হয়। কিছু প্রজাতি বেশি আকৃষ্ট হয় কার্বন ডাইঅক্সাইডে, আবার কিছু ত্বকের ব্যাকটেরিয়া বা নির্দিষ্ট গন্ধে। এই কারণে আপনি কোথায় আছেন এবং সেখানকার মশার প্রজাতি কী, তার উপরেই নির্ভর করে আপনি মশার প্রিয় খাবার হবেন কি না।
কোনো দেশে আপনি জ্বলছন, অন্য দেশে হয়তো আপনাকে মশারা পাত্তাই দেবে না। তাই সব দোষ আপনার নয়, ওরাও আলাদা আলাদা রুচির অধিকারী। সাধারণ বনাম নির্দিষ্ট আকর্ষণ, বিজ্ঞানীরা এখনও বিতর্ক করছেন, আসলে মশারা একজনকে বেছে নেয় কি কারণে? কেউ বলেন, বিষয়টা আকর্ষণের পরিমাণ, আপনি কতটা কার্বন ডাইঅক্সাইড, তাপ বা ঘাম ছাড়েন। আবার কেউ বলেন, আসল রহস্য লুকিয়ে আছে সেই বিশেষ রাসায়নিক সংমিশ্রণে, যেটা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সবচেয়ে সম্ভবত সত্যি হল উভয়ই। মশাদের ভাবুন ওয়াইন বিশেষজ্ঞদের মতো, তারা শুধু গন্ধ খুঁজে বেড়ায় না, তারা খুঁজে এক নিখুঁত মিশ্রণ। আপনার গন্ধের তীব্রতা তাদের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু আপনার শরীরের রাসায়নিক গঠনই তাদের কামড়াতে প্রলুব্ধ করে। এই কারণেই কোনো দিন আপনি মশামুক্ত থাকতে পারেন, আর কোনো দিন চারদিক থেকে আক্রমণের শিকার, আপনার শরীর, খাবার ও পরিবেশ অনুযায়ী। এটা এক জটিল নৃত্য, আপনার শরীর আর মশার অতিমাত্রায় সংবেদনশীল নাকের মাঝে। আসল সমাধান, কিভাবে বাঁচবেন? এতক্ষণে বুঝেই গেছেন কেন মশারা আপনাকে এত ভালোবাসে। এবার চলুন প্রতিরক্ষার কথা বলি। সবচেয়ে কার্যকর উপায়, মশা প্রতিরোধক ব্যবহার করুন। DEET, পিকারিডিন বা লেমন ইউক্যালিপটাস অয়েল যুক্ত প্রোডাক্ট কার্যকরভাবে মশা তাড়াতে সাহায্য করে। এগুলো মশাকে মারে না, বরং তাদের সেন্সর বিভ্রান্ত করে দেয়। দীর্ঘহাতা জামা, হালকা রঙের পোশাক ও মশারি ব্যবহার করলেও উপকার পাওয়া যায়, বিশেষত যেসব এলাকায় মশার উপদ্রব বেশি। ভোর ও সন্ধ্যার সময়, অর্থাৎ মশার বেশি সক্রিয় সময়, বাইরে যাওয়া এড়িয়ে চলুন। আর বাড়ির আশপাশে স্থির জল জমতে দেবেন না, কারণ সেখানেই মশারা বংশবিস্তার করে। আপনার ঘাম, গন্ধ, আকৃতি বিশ্লেষণ করা যতই মজার হোক না কেন, মশা ঠেকানোর সবচেয়ে ভালো উপায় হল তারা যেন আপনার খোঁজই না পায়। উপসংহারে এলাম বুঝি? তাহলে প্রশ্ন হল, মশারা কি সত্যিই কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি পছন্দ করে? উত্তর হল হ্যাঁ, এবং সেটা অনেকটা বিড়বিড় করে বলার মতো। আপনার জিন, শরীরের রাসায়নিক গঠন, অভ্যাস, এমনকি আপনি কি পান করছেন, সবই মশার জন্য আপনাকে আরও মজাদার করে তোলে। যদিও এই কারণগুলোর অনেকটাই আপনার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু রিপেলেন্ট ব্যবহার বা বুদ্ধিমত্তার সঙ্গে পোশাক বেছে নেওয়ার মতো কিছু উপায় আছে, যেগুলো আপনাকে রক্ষা করতে পারে। পরের বার যখন দেখবেন আপনি চুলকাচ্ছেন আর আপনার বন্ধুরা নির্ভাবনায় বসে আছে, মনে রাখবেন, এটা কেবল দুর্ভাগ্য নয়, এটা জীববিজ্ঞান। যদি এই তথ্য আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আরও মজার ও বিজ্ঞানভিত্তিক ভিডিওর জন্য, আর শেয়ার করুন অন্য সব মশার প্রিয় মানুষদের সঙ্গে। পরবর্তীবার দেখা হবে, ততদিন জ্বলুনি মুক্ত থাকুন। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।